মাঝে মাঝে আমি নিজেই বুঝতে পারি না আমি ঠিক কী চাই। এই আমি ভালো থাকি, এই আমার মন খারাপ হয়ে যায়। আর এটা হচ্ছে কালকের ঘটনা, মানে গতকালের ঘটনা। গতকাল তো রোববার ছিল, রবিবার দিন বাইরে একটু বেরোলে বেশ মনটা ভালো লাগে। তো বাইরে বেরিয়েছি, প্রথম দিকে খুব মানে আকাশটা মেঘলা ছিল, পরে বেশ রোদ উঠেছে। আর এখানে তো অনেক গরম পড়ে গেছে, তাই এই গাছপালার মাঝে দাঁড়িয়ে কিন্তু বেশ ভালো লাগছে। আর রবিবার হলে কি হবে, আমার ছেলের কিন্তু ছুটি নেই, আমার ছেলে যাচ্ছে তার ডিউটিতে। এখন প্রায় 10টা মতন বাজে। আর আমার ছেলেই হচ্ছে আমার কাছে মানে সবথেকে আমার কাছের বন্ধু। ওকে দেখতে পেলে যে আমার কি ভালো লাগে না, তাই ওকে অনেক আদর করছি। ও বলছে, মা তোমাকে কিন্তু আমার মা মনে হয় না, মনে হয় দিদি। এরকম করে আমার সাথে বেশ মজা করে। যদিও আমি জানি আমি একজন বয়স্ক মহিলা, ও এরকম ইয়ার্কি করে আমার সাথে, আমার ভালো লাগে। তো বাবু চলে গেল, আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি তালচেরে। আর কিছু জিনিস কিনবো, কিছু মেডিসিনও কিনবো আর কিছু কসমেটিক্সও কিনবো, যেগুলো এখানে পাওয়া যায় না। অনলাইনে অর্ডার দিলে আসতে অনেকটা দেরি হয়, তার জন্যে দুজনে যাচ্ছি। আর ব্রেকফাস্টটা সঙ্গে নিয়ে নিয়েছি, পাউরুটি, রুটি, মিষ্টি এগুলো নিয়ে নিয়েছি, কারণ খাবার খেতে বা মানে ওই হোটেলের রুমে খেতে গেলে দেরি হবে। আমরা গাড়িতে বসেই বেশ জঙ্গলের মাঝখানে আর কি রাস্তায় দাঁড়িয়ে দুজনে খাবারটা সেরে নিয়েছি। তারপরে চাও খেয়ে নিয়েছি। খেয়ে এবার যাওয়ার পথে সুন্দর সুন্দর জায়গা দেখে একটু হাঁটছি, তারপরে সুন্দর ভিডিও বানাচ্ছি, ফটো তুলছি, রিলস করছি, বেশ একটা ভালো সময় কাটছে। আর এই সব কিছুই কিন্তু আমার স্বামী মানে আমার হাজব্যান্ডের জন্যই হয়। আর এখানে আবার আমার একটা মজা লাগে, আমি তো হাজব্যান্ড বলি, অ্যাকচুয়ালি ওকে নাম ধরে ডাকি, ওর নাম সুদীপ, নাম ধরে ধরেই ডাকি। একজন আবার সেদিনকে লিখেছে, আপনি এরকম হাজব্যান্ড হাজব্যান্ড বলেন কেন, স্বামী বলতে পারেন না? না, আমার স্বামী বলতে ভালো লাগে না, আমার হাজব্যান্ড বলতেই ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি তোকে নাম ধরে রাখি। তো দুজনে এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেখানেই ভালো লাগছে সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছি, ভিডিও করছি। আর এটা হচ্ছে একটা তালচের যাওয়ার বাইপাস রাস্তা আর কি। সাধারণত যে রাস্তাটা দিয়ে আমরা যাই প্রচুর গাড়ি ঘোড়া, এই রাস্তাটা আমার হাজব্যান্ড আর কি নতুন খুঁজে পেয়েছে, মানে ও একজনের থেকে জানতে পেরেছে, তো বলছে চলো আজকে এই রাস্তাটা দিয়ে তোমাকে নিয়ে যাব। রাস্তাটাও খুব সুন্দর আর গাছপালা রয়েছে, আর সেভাবে গাড়ি চলে না, নাহলে মেইন যে রাস্তাটা আর কি সেখানে প্রচুর ট্রাক চলে। এর আগে একদিন দেখিয়েছিলাম না স্টেশন থেকে আসার পথে কি হারে ট্রাকগুলোর মানে আর কি পুরো রাস্তা পুরো ব্লক হয়ে রয়েছে, আসতেই পারছিলাম না। তো এই রাস্তাটা দিয়ে যেতে যেতে এত সুন্দর মানে ফরেস্ট বলুন, গাছপালা বলুন, মানে মনের মধ্যে ভীষণ আনন্দ। আর আমি তো এগুলো ভীষণ ভালোবাসি, আমি একেবারে যাকে বলে প্রকৃতি প্রেমিক প্রেমিকা আর কি।
তো যতটা পারছি নামছি গাড়ি থেকে, নেমে নেমে ওই পাতার যে একটা আওয়াজ, সেই আওয়াজটাই আমাকে ভীষণ আনন্দ দিচ্ছে। অনেক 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 ছবি তুলেছি, সব ছবি হয়তো ফেসবুকে পোস্ট করব না, নিজের কাছে রেখে দেবো, কিন্তু বেশ ভালো লাগছে। মানে আনন্দে আমি একদম যাকে বলে না পুরো মানে মানে কি বলবো, আমি ভাষাও এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। সেই মুহূর্তে যদি আমি বলতাম তাহলে হয়তো হতো, কিন্তু আমি তো তখন শুধুমাত্র আনন্দটাই উপভোগ করছি। এই এখন এটাকে দেখে তারপরে আমি ভয়েস দিচ্ছি। খুব সুন্দর জায়গা, তালচের যাওয়ার পথে এই রাস্তাটা মানে এই জঙ্গলটা পড়েছিল। আর জঙ্গলে ঘুরে ঘুরে ভিডিও করছি। আমার হাজব্যান্ড বলছে বেশি ভেতরে যেও না, এখানে কিন্তু হাতি থাকে, নানান রকম তো পোকামাকড় আছেই না নিচে, সেই জন্যে একটু সাবধানে সাবধানে আর কি চলাচল করতে হচ্ছে। তারপরে যা হয় একটুখানি ঘোরাঘুরি করার মতন। আর আমাদের তো জানেন এই বয়সে পৌঁছে মানে যতটা না ভালোবাসা তার থেকে বেশি আর কি কথা কাটাকাটি শুরু হয়ে যায়। বর বলছে চলো তাড়াতাড়ি করে বাড়ি চলো, বা এই তালচেরে চলো, অনেকটা রাস্তা এখনও যেতে হবে, তারপরে আবার ফিরতে হবে। আর আমি একটুখানি দেরি করছি যে না না দাঁড়াও একটু পরে যাবো, আর একটু দেখে নিই, আর একটু দেখে নিই। এই করতে করতে যা হয় একটা কথা দুটো কথা বলতে বলতে বেশ একটা ঝগড়া ঝগড়ার সিচুয়েশান হয়ে গেল। আর আমার হাজব্যান্ডের তো জানেন টাইমে টাইমে যদি খাবার না হয় ওর মাথা একদম মানে কি বলবো আর। তো সেইটা নিয়ে আমি রাগারাগি করছি, আরে প্রত্যেক দিন রান্না করি, প্রত্যেক দিন তোমাকে টাইমে টাইমে খেতে দিই, একদিন যদি একটু দেরি হয় কী আর অসুবিধা হবে? কিন্তু সে তো কথা শোনার নয়। সেই নিয়ে দুজনে এতক্ষণ এত আনন্দ করছিলাম, বাস তারপরেই শুরু হয়ে গেল সমস্যা। বেশ রাস্তা দিয়ে চিৎকার, ফাঁকা রাস্তা, জোরে জোরে ঝগড়া করতে করতে যাচ্ছি। আর তাছাড়া সমস্ত কাঁচ তো তোলা, পাশ দিয়ে কেউ গেলেও শুনতে পাবে না। আমার মনে হয় কি, আমার ভেতরে যদি কোনো রাগ থাকে, কোনো অভিমান থাকে, আমি না সেটা মানে যার ওপর থাকে থাকে তার ওপরেই, যাকে আমি ভালোবাসি, যাকে আমি নিজের মানুষ মনে করি, এটা তো সবার ওপর থাকে না, অন্য মানে লোকের ওপর হলে তার থেকে নিজেকে দূরে সরিয়ে নিই, কিন্তু কাছের মানুষগুলো সঙ্গে হলে তাদের সাথে আমি যতক্ষণ না মানে মন প্রাণ খুলে চেঁচামেচি করতে পারবো আমার শান্তি হবে না। তো এই রাস্তা দিয়ে কিন্তু আমি খুব চেঁচাতে চেঁচাতে যাচ্ছি, গাড়ির ভেতরেই সাউন্ড তো মিউট করে দিয়েছি, এখন ভয়েস দিচ্ছি, হাসি পাচ্ছে, তাই এত সুন্দর রাস্তাটা দিয়ে চিৎকার করতে করতে গেছি। যতক্ষণ এই স্ট্রেসটা আমি বার না করে দেবো আমার কিন্তু শান্তি নেই। আর এটা বার করে ফেলি দেখে এই বয়সে এসেও সেভাবে প্রেশার সুগার সেভাবে প্রবলেম ক্রিয়েট করে না। হ্যাঁ, আমি এইরকম নানান জায়গায় থাকি, সেখানকার জল সেখানকার পরিবেশের জন্যে সুগার এখন সামান্যতম আর কি অ্যাবনর্মাল, তবে সেটা আমার কোনো শরীরের কোনো প্রবলেম ক্রিয়েট করে না। আর এই বয়সে একটা তো হাঁটু টাটুর ব্যথা হয়ই মহিলাদের, তাই না? মহিলারা কত একা হয়ে যায় এই সময়, তাই না বলুন? ছেলেটা কাছে থাকলে কাছে থাকে, কিন্তু ও তো কাজে ব্যস্ত থাকে, তাই খুব যে একটা গল্প করতে পারি ওর সঙ্গে সেটা হয় না। ছেলের সঙ্গে আমার যে বন্ডিংটা না, আমার হাজব্যান্ডের সঙ্গে সেটা নেই, একদম খোলাখুলিই কথা বলছে। আমার হাজব্যান্ড একটু অনুভূতিটা ওর কম, ওকে সব বলে না দিলে ও বোঝে না। আর এই এত বলে বলে দিতে হয় দেখে না মাঝে মাঝে ভীষণ অভিমান হয়, জানেন তো, এটাই আমার মেন সমস্যা। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।